এই হচ্ছে গুড়। শীতের খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে এই গুড়, কারণ শীতে আমরা নানা রকমের পিঠা চিরা এই গুড় দিয়ে খেয়ে থাকি। চিনির বিকল্প হিসাবে আমরা গুড় ব্যবহার করে থাকি। সেটা আখের গুঁড়ো হতে পারে, সেটা খেজুরের রসের গুঁড়ো হতে পারে। তো এই গুড়ে প্রচুর পরিমাণে নিউট্রিশন থাকে। যারা মিষ্টি খেতে ভালোবাসে কিন্তু স্বাস্থ্য নিয়ে সচেতন, যারা
ডায়াবেটিস পেশেন্ট, তারা গুড়টা খেতে পারে।
এই গুড়ের মধ্যে নিউট্রিশন তো থাকে, iron, minerals, calcium, magnesium, phosphate
ইত্যাদি অনেক বেশি পরিমাণে থাকে।
আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আর শরীরে রক্ত তৈরি করার জন্য আয়রন খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর সেই আয়রন রিচ করার জন্য আপনার খাবার তালিকায় গুড় রাখতে পারে।
গুড় খাবার আগে অবশ্য ভালো করে জাল করে লিকুইড করে নেবেন, তারপর একটি স্ট্রেনার দিয়ে ছেঁকে নেবেন। এতে করে গুড় থেকে ময়লাগুলো চলে যাবে।
আর
গুড় জাল করার সময় যেটা ফেনা হবে সেই ফেনাটা ফেলে দিবেন।
এতে করে গুড় ফ্রেশ হয়ে যাবে আর অনেক দিন গুড়টা ভালো থাকবে। Like please.